Happy new year! তোমাদের সবাইকে নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা। নতুন বছর তোমরা কিভাবে কাটালে সেটা তো আমাকে জানাবেই, কিন্তু তার আগে আমি জানিয়ে দিই যে আমি আমার নতুন বছর মানে বছরের প্রথম দিনটা কিভাবে কাটালাম। কিছুদিন আগেই আমি তোমাদের সাথে একটা পিকনিক শেয়ার করেছিলাম, যেখানে সমস্ত কচি কাচারা ছিল, সেটা ছিল আমার স্টুডেন্টের সাথে পিকনিক। আর আজকের পিকনিকটা হচ্ছে আমার বন্ধুদের সাথে। এটা বেসিক্যালি আগের বছর থেকে শুরু হয়েছে, তার আগে আমরা এরকমভাবে পিকনিক করিনি, করলেও অন্যভাবে অন্য কারোর সাথে করেছি, কিন্তু এই পিকনিকটা শুরু হয়েছে আগের বছর থেকে, মানে দু বছর ধরে আমরা এই পিকনিকটা করছি। পিকনিকটা হয়েছে ইন্দ্রাণীর বাড়িতে। মনে হচ্ছে পরের বছর পিকনিকের ঠিকানাটা চেঞ্জ হয়ে যাবে, যখন চেঞ্জ হবে তখন তো আমি ঠিক বলবোই। আগে আমি বলে দিই আমাদের মধ্যে কে কে ছিল। আমি ছিলাম, ইন্দ্রাণী ছিল, রিয়া ছিল, ঋষিতা ছিল, সৃজিতা ছিল, আর দুটো ছোট্ট ছোটো সদস্য, একটা হচ্ছে মান্টু যেটা আমার স্টুডেন্ট, আর হচ্ছে ইন্দ্রাণী দিদির মেয়ে, আর একটা হচ্ছে বুড়ো। বুড়ো এবছর একটু কম প্রেজেন্ট ছিল, কিন্তু লাস্টে তোমরা বুড়োকে দেখতে পাবে। দেখো পিকনিক তো সবাই মিলেই করে, যে এ এইটা করবে সে সেটা করবে এমন কিছু না, তাও আমরা একটা দুটো কাজ নিজেদের মধ্যে ভাগ করে নিই। যেমন রান্নার ডিপার্টমেন্টে ইন্দ্রাণী থাকে, বরাবরই থাকে। এবছর জানো তো আমার সবথেকে বড় ডিপার্টমেন্ট ছিল, আমি কাঠ খুঁজে এনেছি আর কাঠ বয়ে এনেছি, কাঠ সাইকেলে করে আমি ইন্দ্রাণীর বাড়ি অবধি নিয়ে এসেছি। আর আমি যখন কাঠ বয়ে বয়ে আনছিলাম না, পুরো লোক আমায় দেখছিলো, যত অবধি রাস্তা ছিল তত রাস্তার লোক আমায় দেখছিল, কারণ ভাবতেই পারেনি একটা মেয়ে এত সুন্দর সেজে পিছনে কাঠ বেঁধে নেই কোথাও যাচ্ছে। যাই হোক, লোকে যা ভাবে না আমি সেটাই করি, এটা বরাবরই আমারই কাজ। তাই কে কী ভাবলো আমার সত্যি যায় আসে না। আমি সবসময় মনে করি যে জীবন একটাই, তাই এইটাকে যতটা পারো এনজয় করে নাও। এটা তো ছিল আমার ডিপার্টমেন্ট। আর আমার ডিপার্টমেন্ট আর একটা ইন্দ্রাণী রান্না করবে, সেই উনুনে কাঠ গুঁজে গুঁজে দেওয়া, সেটাও আমার ডিপার্টমেন্ট। বাকিদেরটাও বলে দিই যে বাকিরা কে কী কাজ করে। বাকিরা হচ্ছে সমস্ত সবজি কেটে নেয়, ঋষিতা হচ্ছে রাইসের ডিপার্টমেন্টে এবছর ছিল, মান্টু হচ্ছে বেলুন সাজায়, আর এন্টারটেনমেন্টে তো সবাই থাকে। আমি আগে শুরু হয়ে যাই, আমি যেখানে পারি সেখানেই শুরু হয়ে যাই। মাঝখানে মাঝখানে দেখবে যে একটু একটু গান চলছে, আমি একটু একটু করে নেচে দিচ্ছি। দেখো উনুন তো একটা, তাই একটার ভরসায় বসলে আমাদের আর রান্না করে খেতে হতো না। তাই আমরা ভাবলাম যতক্ষণ উপরে মাংস হচ্ছে তোরা এক কাজ কর, নিচে গিয়ে তোরা ভাতটা করে নে, ভাতটা হয়ে গেলে তারপর আমরা উপরে গিয়ে ফ্রায়েড রাইসটা করে নেবো। তাই আমাদের মধ্যে কিছুজন ছিল উপরে আর কিছুজন ছিল নিচে, আর আমি ছিলাম সব জায়গায়। ইন্দ্রাণী যাতে বোর ফিল না করে তাই আমি ভাবলাম তুই রান্না কর, আমি তোকে নেচে নেচে দেখাচ্ছি। আর ওর রিয়াকশানটা দেখে আমি পরে বুঝলাম যে ও ভাবছে বিশ্বকর্মা পুজোর মাতালগুলো যেমন হয় কাউকে লাগে না, আমি হচ্ছে সেই মাতাল যে আমার নাচ করতে গেলে কাউকে লাগে না, আমি একাই একশো। তারপরে ওরা ওইদিকে ভাতের ফ্যান ঝরাতে দিয়ে ওরা উপরে চলে এলো, কারণ তারপরে আমাদের চাটনির জন্য আমাদের আমসত্ত্ব, খেজুর, কাজু, কিশমিশ এগুলো রেডি করতে হবে। ওরাও রেডি করে দিল। আর আমাদের এদিকে মাংস অনেকটা রেডি হয়ে গেছে। আর ইন্দ্রাণী এদিকে ভয় পাচ্ছিল, ঠিক মতো করে ঢালতে পারছিল না, তাই আমি ওকে বললাম যে তুই ওটা রেখে দে, আমি তোকে ঢেলে দিচ্ছি। ও বাবা, আমি বাড়ি এসে ভিডিওটা ভালো করে দেখি মহিলা সাইডে কোণে সরে গেছে, জানে যে রিঙ্কিকে ভরসা নাই, যে বিশ্বাস নাই, কখন মুখে চুকে ছিটিয়ে মারবে, ওর থেকে আমি কেটে পড়ি। আমি এটা যতবার দেখি না আমি ততবারই হাসি। আর আমি এখানে একটু নাচ করে দিলাম, কারণ নাচ ছাড়া তো আমি কোথাও থাকতে পারি না, যাই কাজ করে আমাকে একটু নেচে দেখাতেই হয়। তাই ওদের রান্নার ডিপার্টমেন্ট ওদের হাতে দিয়ে দিয়ে আমি চলে গেলাম নাচানাচি করার জন্য। আর এদিকে দেখি যে ওরা চাটনি বসিয়েও দিয়েছে। চাটনিটা হয়ে যাওয়ার পর ওরা আমাদের দিয়ে টেস্ট করিয়েছিল। সত্যি বলতে চাটনিটা খুব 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 ভালো হয়েছিল।
চাটনি আমাদের এন্ড মুহূর্তে হয়েছিল, কারণ আমাদের বাজেটে হচ্ছিলো না, তাই এদিক ওদিক থেকে কুলিয়ে কাচিয়ে আমরা চাটনিটা করেছি। আর যেহেতু দেখছি যে আমাদের কাছে এখন অনেক সময়, একটু নাচানাচি করে নেওয়াই যাক, তাই আমরা গান চালিয়ে একে অপরের সাথে নাচানাচি করা শুরু করে দিলাম। নাচানাচি করার সময় আমাদের মনে পড়েছে এখানে সব নাচানাচি করলে বা এনার্জি নষ্ট করলে হবে না, কারণ আমাদের যে মেন আইটেম সেটাই এখনও করা বাকি আছে, আরও ছোটো ছোটো আইটেম করা বাকি আছে। তাই আমরা ভাবলাম যে আমরা একটুখানি নাচানাচি করে নিই, তারপর নাচানাচি হয়ে গেলে আমি নিচে যাবো, ভাতের হাঁড়িটা আনবো, তারপর যা যা রান্না করা বাকি আছে সেগুলো শুরু করে দেবো। তাই ওদের আমি বললাম যে এখানে নাচটা পজ কর, আমি নিচে গিয়ে ভাতের হাঁড়িটা আনি, তারপর আমরা রান্নাগুলো বসিয়ে দিই। তাই আমি চলে গেলাম নিচে হাঁড়ি আনতে। হাঁড়ি আনার পর আমি বললাম যে যেটুকুনি সবজি বাকি আছে সেগুলো কেটে নিই, মানে সবজি বলতে গেলে স্যালাডের সবজিগুলোই বাকি আছে, ওইগুলো সব বাকিগুলো কেটে নিল। আর এদিকে ইন্দ্রাণী হাসাহাসি করছে যে আমি এমন কার্ড এনেছি যেটা ঢোকানোও যাবে না, কিছু ব্যবহার করাও যাবে না। এই নিয়ে আমরা একটু হাসাহাসি করলাম। হাসাহাসি করতে করতে আমরা আমাদের মেন আইটেম করাও শুরু করে দিলাম। এদিকে সবজিগুলোকে ভালো করে ভেজে নেওয়া হলো। আর ঋষিতা বললো নাকি ওই করবে, তাই বললাম ঠিক আছে তুই কর। আর জানো তো এই উনুনে একদম করা যাচ্ছিলো না, সবসময় পুড়ে যাচ্ছিলো, তাই আমরা ভাবলাম যে উনুনে করতে হবে না, চল নিচে গিয়ে গ্যাসেই করবো। তাই প্রথমে যেটুকুনি করা হয়েছিলো সেটুকুনি আমরা একটু টেস্ট করলাম যে কেমন হয়েছে। একটুখানি পুড়ে গেছিলো, একটুখানি মাখা মাখা হয়ে গেছিলো, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। তাই আমরা সমস্ত কিছু নিয়ে নিচে নেমে এলাম। প্রথমে পাঁপড়টা ভেজে নিলাম। পাঁপড়টা উপরে উনুনে একদমই করা যাচ্ছিলো না, পাঁপড় আর রাইস এই দুটো জিনিসই করা যাচ্ছিলো, তাই আমরা প্রথমে পাঁপড়টা ভেজে নিলাম। আর এদিকে ঋষিতা যেহেতু বলেছিল রাইস করবে, তাই ওকে ওর ডিপার্টমেন্টে ছেড়ে দিলাম। আর এদিকে রাইস করতে গিয়ে হয়েছে একটা মজার জিনিস, ঋষিতা বলেই যাচ্ছে তুই রান্নার পুরো ভিডিওটা নিবি। তখন আমি বললাম যে আরে বাবা, আমি এখানে রান্নার চ্যানেল খুলিনি, এটা আমার ইউটিউব চ্যানেল, এখানে আমি ছোটো ছোটো সমস্ত কিছু ক্লিপ নিই, যে যা করে তারপর এটাকে আমি অ্যাড করে নিচের ভয়েস ওভার দিয়ে ইউটিউবে ছাড়ি। এই নিয়ে আমরা হাসাহাসি করছিলাম যে এটা আমার রান্নার চ্যানেল না রে, এটা আমার একটা ভ্লগের চ্যানেল, যেখানে আমি কী কী করি সেটাই আমি সবাইকে দেখাই। আর এখানে দেখো একটা রান্নার জন্য নাকি চারজন মানুষ উকি মারছে, আর আমার কাছে করার কিছু ছিল না, তাই ভাবলাম যে তোদেরকে একটু ক্যামেরা বন্দি করে নিই। আর এরকমভাবে মজা এই আর কি একটু একটু নাচানাচি করতে গিয়ে আমাদের সমস্ত রান্না হয়ে গেল। তারপর আমরা বসে পড়লাম ভোজন করতে, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো, আমাদের খুব খিদে পাচ্ছিল। কিছু যখন শেয়ার করলাম মেনুটা কেন বাদ যাবে, আমাদের মেনুর মধ্যে ছিল ফ্রায়েড রাইস, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস। মিষ্টিটা আমাদের স্পন্সর করা হয়েছিল, আর সেটা স্পন্সর করেছিল ইন্দ্রাণীর বাবা। অবশেষে আমি বুড়োকে পেয়ে গেছি, আর বুড়ো কিছুতেই ফ্রেমে আসবে না, তো এদিক ওদিক করেও লাফাচ্ছিল। এরকম করতে করতে আমার ভোজন পর্বও শেষ। আমাদের ভোজন পর্বের পর আমাদের এসে রিলস পর্ব, রিলস ছাড়া তো আমরা পারবোই না থাকতে, তাই এখানে তো আর রিলস ছাড়তে পারবো না, কিন্তু রিলসের আমরা বিহাইন্ড the scenes কী কী করছি সমস্ত কিছু আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এর জন্য আমাদের অনেক হাসাহাসি হয়েছে। এখানে তো হাসাহাসি করতে করতে আমার পাগলে করতে মুরগির মতো টুকুর টুকুর করে কোথায় যাচ্ছিলো ভগবানই জানে। তাই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। রিলস করা তো হয়ে গেল, আর পিকনিকে যদি নাচন কোদন না হয় তাছাড়া কি পিকনিক অসম্পূর্ণ বলো? প্রথমে আমরা নাচন কোদন করেছিলাম, তারপর মনে পড়লো যে আমাদের এখনো খাবার করা বাকি আছে, আমরা চলে গেছিলাম। আর এখন তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, নাচতে পারো আমাদের করতেই হবে, তাই আমরা জমিয়ে নাচ করেছি। দেখো পিকনিকে তো সবাই ওরকম পাগলের মতো নাচ করেই, তাই ভাবলাম যে পাগলের মতো নাচ নয় অন্য পিকনিকে করবো, এবারে পিকনিকটা অন্যভাবে নাচ করি। আমরা মেয়েরা মোট ছজন ছিলাম, তাই ভাবলাম যে দুজন দুজন করে সবাই সবার পার্টনার হয়ে যা, সবাই একটু একটু করে সামনে আসবি, নাচ করবি, গান করবি, মুখ দেখাবি, এরকম করে আমরা আমাদের নাচটাকে করবো। কিন্তু আমরা কেউ কারোর পার্টনার মনে রাখতে পারছিলাম না, যে যাকে পাচ্ছি তাকেই নাচানাচি করে দিচ্ছি। আর সমস্ত নাচের ক্লিপটাও তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তাই যেইটুকুনি পেরেছি সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এখানে কিন্তু আমরা কানামাছি এমনিভাবে খেলিনি, আমরা এটা রিলসের জন্য খেলেছিলাম, কিন্তু ওই রিলসটাই আমরা কানামাছিটা ব্যবহার করতে পারিনি। কিন্তু অন্য আর একটা রিলস এই কানামাছির ভিডিওটা এত সুন্দর করে এসেছে না যে ভিডিওটা দেখলেই আমরা মানে খুব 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 খুশি হয়ে পড়ছি।
আর এত নাচানাচি রিলস বানানোর পর আমাদের এনার্জি একদম ডাউন হয়ে গেছিলো, তাই আমরা সবাই মিলে নিচের ঘরে চলে এলাম ইন্দ্রাণীর ঘরে। আর এখানে হচ্ছে মেন কাজ, যার ফোনে যত ভিডিও ছবি আছে সবাই সবাইকে পাঠাচ্ছে, সেন্ড করে দিচ্ছে। আর ওখানে বসেই আমি দুটো এডিটিং করেছিলাম, একটা ভালো হয়নি আর একটা ভালো হয়েছে। আমি তোমাদের জন্য ইনস্টাগ্রাম লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা গিয়ে দেখে এসো। আর এইটা ছিল আমাদের নিউ ইয়ারের পিকনিক। আমার তো খুব ভালো লেগেছে, আমাদেরও খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। হ্যাঁ, টাটা।